নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ভারতীয় রেলের তরফ থেকে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই ব্যাপারেই আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখনি কবে থেকে ফর্ম ফিল আপ হতে চলেছে, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত কিছুই। বর্তমানে সরকারি চাকরি বেশিরভাগ চাকরি প্রার্থীদের কাছেই স্বপ্নের মতো, কিন্তু এবার সেই স্বপ্নই আসতে চলেছে হাতের মুঠোয়। কারণ চাকরি প্রার্থীদের জন্য হাজারেরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করল ভারতীয় রেল বিভাগ। রেলমন্ত্রীর দ্বারা প্রকাশিত এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে বিভিন্ন পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। সরকারি তথ্য অনুযায়ী ইতিমধ্যেই ভারতীয় রেল মন্ত্রকের পক্ষ থেকে বেশ কিছু পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তবে সম্প্রতি রেল মন্ত্রকের আরও একটি নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশিত করা হলো railway Recruitment board এর পক্ষ থেকে। রেলওয়ে বোর্ডের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব পদে নিয়োগ করা হবে সেগুলি হলো scientific supervisor, librarian, scientific assistant, junior translator, senior publicity inspector, physical training instructor, lab assistant, বিভিন্ন বিষয়ের স্নাতকোত্তর শিক্ষক বা শিক্ষিকা, প্রশিক্ষিত স্নাতক শিক্ষক বা শিক্ষিকা, public prosecutor, music teacher, primary শিক্ষক বা শিক্ষিকা, মুখ্য আইন সহযোগী, স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর। মোট শূন্যপদের সংখ্যা কতগুলি আছে? এক হাজার ছত্রিশটি। এবার জানবো বেতনের ব্যাপারে। এক্ষেত্রে মাসিক বেতন প্রতিটি পদের ক্ষেত্রে পৃথক রয়েছে। ন্যূনতম উনিশ হাজার নশো নব্বই টাকা থেকে সর্বোচ্চ সাতচল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন পাবেন। এবার আমরা জানবো প্রয়োজনীয় যোগ্যতার ব্যাপারে। প্রকাশিত শর্ট নোটিফিকেশন অনুসারে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ আটচল্লিশ বছর বয়স পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তবে আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা বয়সসীমার প্রয়োজন হবে এবং এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই শিক্ষাগত যোগ্যতাতেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এ বিষয়ে বিশদে জেনে নেওয়ার জন্য অবশ্যই সংস্থার পক্ষ থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে নিতে হবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। এখনও পর্যন্ত এই নিয়োগের বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে railway Recruitment board এর পক্ষ থেকে প্রকাশিত বিভিন্ন বিজ্ঞপ্তির মতোই এই ক্ষেত্রেও সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। বিস্তারিত জানার জন্য পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের W W dot R R B Kolkata dot gov dot in এই ওয়েবসাইটে নজর রাখতে হবে। আবেদনের তারিখের ব্যাপারে কি বলা হয়েছে? বর্তমানে প্রকাশিত ছোট বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু হতে চলেছে এই নিয়োগের আবেদন গ্রহণ, যা চলবে ছয় দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ভারতীয় রেলের তরফ থেকে নতুন করে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া এখনও শুরু হয়নি। কতগুলো শূন্যপদ আছে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কোন কোন শূন্যপদে নিয়োগ করা হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি আপনারা দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।